কৃষি সম্প্রসারণ যিনি আছেন উপপরিচালক মহোদয়, তার সাথে কথা হয়েছে। এখানে 1000 টাকা সহ কিছু বীজ দেওয়া হবে, সেটা আলোচনা হয়েছে। আমরা সেটা দ্রুত দিয়ে দেবো আমরা, কারণ হচ্ছে যে সময় চলে গেলে তো নিয়ে লাভ নেই, এই জন্য আমরা দ্রুত সেগুলো আমরা দিয়ে দেবো বলে আমরা আলোচনা করেছি। এছাড়া একটা বিষয় যেটা আমরা আলোচনা করেছি সেটা হচ্ছে পানি উন্নয়ন বোর্ডের, যে আমি বললাম যে আমাদের যে আমনের মৌসুমটা যে চলে গেল, এখানে কিছু বৃষ্টি ছিল আর আমাদের যে পাম্পগুলো কেন কার্যকর হলো না সে বিষয়টা আমরা হচ্ছে পানি উন্নয়ন বোর্ডের এক্সেন সাহেবকে জানানো হয়েছে, তিনি ছিলেন মিটিংয়ে। এছাড়া আরেকটা বিষয় হচ্ছে 250 শয্যা বিশিষ্ট হাসপাতাল, আমাদের তত্ত্বাবধায়ক মহোদয় ছিলেন, সেখানে যাতে সার্ভিসটা যাতে আরো ভালো করে যায়। তিনি বলতেছিলেন যে তার হচ্ছে ডাক্তার এবং সিনিয়র স্টাফ নার্সের সমস্যা, মানে ঘাটতি আছে, আমাদের পদ শূন্য আছে অনেকগুলা।
ওই
তা সেগুলা হচ্ছে বললাম যে আমরা হচ্ছে মাসিক যে মিটিং হলো আজকে, এই মিটিং এর রেজলিউশন সহ আমরা ঢাকায় পাঠাতে চাই, যেন আমাদের এখানে ডাক্তার পোস্ট দেওয়া হয়, নাহলে তো সেবা দেওয়া কঠিন হয়ে যাবে।
ডিসি অফিসে ডিসি অফিসে ডিসি অফিসে।
মেশিনগুলো রাখে, বসিয়ে রাখে।
হ্যাঁ, এছাড়া আরেকটা বিষয় হচ্ছে যে
ডায়াগনোসিস সেন্টার।
হ্যাঁ, নির্দিষ্ট সময় অফিসের কথা বলছেন, আমি আজকে জানাই দিছি অফিস 9টা মানে হচ্ছে 8টা 59 মিনিট 59 সেকেন্ড।
মাশাল্লাহ মাশাল্লাহ।
অফিস 9টা মানে 8টা 59 মিনিট 59 সেকেন্ড, 9টা হবে না, 1 সেকেন্ড আগে আসেন অফিস, এটা আমি আজকে জানাই দিছি। এছাড়া আরেকটা বিষয় হচ্ছে যে প্রবাসী কল্যাণের যে বিষয় যেটা আসছে, আমাদের এখানে একটা সেল আছে, এই জেলার থেকেও অনেক মানুষ বিদেশে যায়, তাদের বিষয় এখানে টিএসসি আছে, যেটা টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ, আর টেকনিক্যাল ট্রেনিং সেন্টার আছে টিটিসি। আমি টিটিসির প্রিন্সিপাল সাহেব ছিলেন, প্রবাসী কল্যাণ মন্ত্রী এডি ছিলেন, তাদেরকে জানাই দিছি যে আমাদের যে ছোট ভাইরা যুবকরা যে বিদেশে যাবে, কোন ট্রেডে যে দেশে যেতে চাই সেই ট্রেডে, ওই দেশের যে ট্রেডের চাহিদা আছে সেই ট্রেডের 4 মাসের একটা প্রশিক্ষণ অ্যাসেট প্রজেক্ট থেকে সরকার দেয়, ওই প্রশিক্ষণটা যেন হেলাফেলাভাবে না করে, কারণ এখন 4 মাসের প্রশিক্ষণ দেওয়ার পরেও ভালোভাবে প্রশিক্ষণ হচ্ছে না। এই জন্য আমি জানাই দিছি যে আমি যাব মাঝে মাঝে দেখতে, প্রশিক্ষণটা যেন ভালো হয় এবং যে সার্টিফিকেট যেটা দেওয়া হয় আইএলও স্ট্যান্ডার্ড, ওই সার্টিফিকেটের মান যেন কোনোভাবেই কমে না আসে, যেন দক্ষতা অর্জন হয়। তিনি বলছেন, সে স্বীকার করছেন যে কিছু দক্ষতার ঘাটতি আছে, সেটা তিনি ইমপ্রুভমেন্ট করবেন এই বিষয়টা। এবং আমাদের যে সেল আছে, আমাদের সেলটা এটা সার্বক্ষণিকভাবে কাজ করবে আমাদের প্রবাসী ভাইরা যারা যায় তাদের সাথে। আরেকটা বিষয় আসছে, সেটা হচ্ছে বালুমহল। বালুমহলের বিষয়টা আমি একটু দেখব, যেহেতু আমি নতুন আসছি, আমি এখনো কোনো কাগজপত্র দেখি নাই, আমি দেখে পরবর্তীতে সিদ্ধান্ত নেব ইনশাল্লাহ।
আসছিল সাব রেজিস্ট্রি অফিসের বিষয়। এখনো জেলা রেজিস্ট্রি আমি আমার সুযোগ আছে, আমি কালেক্টর হিসাবে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হিসাবে আমি সাব রেজিস্ট্রি অফিস ইন্সপেকশন করতে পারি। যদিও সাব রেজিস্ট্রি অফিস আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের অধীন, কিন্তু ওটা আমাদেরকে সুযোগ আছে। এছাড়া আরেকটা বিষয় আসছে যে শ্রেণী সংকট, আপনারা যেটা বলছেন শিক্ষক সংকট, এইটা নিয়ে আমি যেটা মনে করি যে একটা জাতিকে যদি দাঁড় করাতে হয়, সে জাতির শিক্ষা ব্যবস্থাটা সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই জন্য আজকে আমি মাধ্যমিক শিক্ষা অফিসার যিনি আছেন, জেলা শিক্ষা অফিসার এবং জেলা প্রাথমিক শিক্ষা অফিসার, তারা দুইজনই ছিলেন মিটিংয়ে। তারা বললেন যে তারা ইন্সপেকশন করে। আমি পরিষ্কার তাদেরকে বলে দিছি যে আপনারা জেলা পর্যায়ের কর্মকর্তা, আপনাদের সহকর্মী বা উপজেলা পর্যায়ের কর্মকর্তা, আপনারা যে শিক্ষা প্রতিষ্ঠানে যাবেন ওই শিক্ষা প্রতিষ্ঠানের সার্বিক যে চিত্র, ছবি সহ প্রতিবেদন আমাকে হোয়াটসঅ্যাপে দিবেন এবং ওই প্রতিবেদন অনুযায়ী ওই জায়গার হেডমাস্টার কি ব্যবস্থা নিচ্ছে সেটাও আমাকে জানাবেন। নাহলে শুধু প্রতিবেদন দিলাম, কোনো কার্যকর হলো না। সেটাও আমি আজকে জানাই দিছি। আপনি সকালবেলা আমাদের যে মাসিক মিটিং ছিল, অনাবাদি জমির কথা বলা হয়েছে। আমি ডিডি এগ্রিকালচারকে বলছি, যেসব জায়গায় ধান চাষ করা যায়, সবজি চাষ করা যায়, যে জিনিস চাষ করা যায়, কোনো জায়গা যেন পতিত অবস্থায় না থাকে, অনাবাদি না থাকে। কারণ আমাদের এখন হচ্ছে জনসংখ্যা 17 কোটি, আমাদের দিন দিন কৃষি জমির পরিমাণ কমে আসতেছে, আমরা আবাসিক বাড়ি তৈরি করতেছি, ফলে কোনো জমি অনাবাদি রাখা যাবে না। সেটা যে জায়গা হোক না কেন, আপনার ঘরের পাশে আপনি হলুদ লাগান, আপনি আদা লাগান, আপনি হচ্ছে লাউ গাছ লাগান বা কদু মিষ্টি কুমড়া লাগান, আপনি উচ্ছে লাগান, যেটা লাগান না কেন সেটা তো আপনার সংসারের চাহিদা।